নমস্কার বন্ধুরা, হোম কুক চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সিম দিয়ে দারুণ একটা রেসিপি তৈরি করে দেখাবো। আর এটি সম্পূর্ণ নিরামিষও বানাবো, যে কোনো নিরামিষের দিনে এটি বানিয়ে ফেলতে পারেন, অপূর্ব টেস্ট হয় খেতে। আর আপনারা বিভিন্ন রকমের শিমের রেসিপি তো বানিয়ে খেয়ে থাকেন, একবার এইভাবে শিমের রেসিপি একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, অপূর্ব টেস্ট হয়। তো আমি এখানে রেসিপিটি শুরু করছি, আপনারা একটু মনোযোগ সহকারে দেখুন। আমি এই রেসিপিটি বানানোর জন্য প্রায় 250 গ্রামের মতো শিম নিয়েছি। আর শিমগুলোকে এইভাবে দু সাইড কেটে সুতোর মতো অংশটা বাদ দিয়ে দু টুকরো করে কেটে নেব। আর দু টুকরো করে কেটে নিয়ে একটু ভেতরে চেক করে দেখে নেব পোকা আছে কিনা। তো এক এক করে সমস্ত শিমগুলোকে আমি কেটে নিলাম। আর আমি নিয়েছি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু। আলুটাকেও ভালো করে ছুলে নিয়ে একদম পাতলা পাতলা স্লাইস করে কেটে নেব। আর আলুটা খেতে চাইলে আপনারা দেবেন, না হলে স্কিপ করতে পারেন। এবার আমি দুটো আলু ভালো করে ছাড়িয়ে নিয়েছি। দেখুন আমি ঠিক এইভাবে কেটে দেখিয়ে দিচ্ছি, একদম পাতলা পাতলা হবে, পুরো শিমের মতো একদম পাতলা পাতলা কেটেছি যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দেখুন ঠিক এইভাবে আমি আলুটাকে কেটে নিয়েছি। সমস্ত আলুগুলোকে আমি এক এক করে এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এগুলোকে খুব ভালো করে একটু ধুয়ে পরিষ্কার করে নেব। অসম্ভব সুন্দর খেতে হয় এই রেসিপিটি। আর এখন তো শীতের সময় এই সিমগুলো অবশ্যই পাওয়া যাবে বাজারে, তো আপনারা পেয়ে থাকলে এইভাবে একবার রেসিপিটি বানিয়ে খাবেন, দারুণ খেতে হয়। তো আমি এখানে সিম আর আলুটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর আলুগুলো আবারও আমি দেখিয়ে দিলাম কিভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার আমি চলে এলাম একটা মশলা তৈরি করব, তার জন্য একটা মিক্সিং জার নিয়েছি। আর 1 টেবিল স্পুনের মতো দিয়ে দিলাম পোস্ত, আর 1 টেবিল স্পুনের মতো দিয়ে দিচ্ছি জিরে, গোটা জিরে। আর দিয়ে দেবো আমি এখানে 1 টেবিল স্পুনের মতো কালো সর্ষে, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুনের মতো চিনে বাদাম। তাও এখানে 20 থেকে 25টার মতো চিনে বাদাম আছে। আর বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে আমি এগুলোকে একদম মিহি করে পেস্ট তৈরি করে নেব। এবার চলে এলাম রান্নার কাছে, তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর বেশ কিছুটা পরিমাণ আমি সাদা তেল দিয়ে দিলাম। আর কেটে রাখা আলুগুলো প্রথমে দিয়ে দিলাম, তারপর কেটে রাখা শিমগুলো দিয়ে দিলাম। এবার শিম আর আলুটাকে আমি একটু ভেজে নেব, তার আগে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা হাইতে করে নিয়ে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো নেড়ে চেড়ে আমি এগুলোকে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। প্রায় 2 থেকে 3 মিনিট কন্টিনিউ নেড়ে চেড়ে আমি শিম আর আলুটাকে ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি এগুলোকে এক এক করে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
সমস্ত সিমগুলোকে আমি দেখুন ভেজে এইভাবে প্লেটে তুলে নিয়েছি। কড়াইটা আর ধোয়ার দরকার নেই, এই কড়াইতেই রান্নাটা করব আমি। তো তার জন্য আমি এখানে প্রায় 3 থেকে 4 টেবিল স্পুনের মতো সাদা তেল দিয়ে দিলাম আর হাফ টিস্পুনের মতো কালো জিরে দিয়ে দিলাম। আমি এখানে রান্নাটা সাদা তেলেই করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও কিন্তু করতে পারেন। এবার আমি কালো জিরেটার সাথে সাথে দুটো চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে খুব ভালো করে কালো জিরে আর কাঁচা লঙ্কাটাকে ভেজে নিলাম। দেখবেন খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। ঠিক এই পর্যায়ে আমি দুটো মিডিয়াম সাইজে কুচে রাখা টমেটো দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর স্বাদ অনুযায়ী লবণ আর স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা অবশ্যই একটু দেওয়ার চেষ্টা করবেন, এতে কী হবে টেস্ট ব্যালেন্সিং হবে আর খেতেও ভালো লাগবে, যেহেতু নিরামিষ রান্না করছি। এবার আমি সমস্ত কিছুকে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু ভালো করে কষিয়ে নিলাম। টমেটো আর সমস্ত মশলা ভালো করে কষিয়ে নিয়েছি আর টমেটোটাও একদম ভালো করে গলে গেছে। এবার এই পর্যায়ে আমি দিয়ে দেব এখানে ওই যে মিক্সিং জারে বেটে রেখেছিলাম মশলাগুলো, ওগুলো এক এক করে সমস্ত দিয়ে দিলাম। এবার ওই মশলাটা দিয়ে আবারও প্রায় 2 মিনিটের মতো লো ফ্লেমে নেড়েচেড়ে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে দেখবেন তেল ছাড়তে শুরু করবে মশলা থেকে, তখনই ভাববেন যে মশলাটা ভালো করে কষিয়ে গেছে। তো এবার আমি ভেজে তুলে রাখা সিম আর আলুটা দিয়ে দিলাম। এবার মশলার সাথে সিম আর আলুটাকেও দিয়ে আমি ভালো করে আবার একটু কষিয়ে নেব। সিম আর আলুটা দিয়ে মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নিলে এই সিম আর আলুর মধ্যে মশলার ফ্লেভারটা খুব ভালো করে একটু প্রবেশ করে যাবে। দেখুন আমি খুব ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে ওই মিক্সিং জার ধুয়ে প্রয়োজন মতো জল অ্যাড করে দিলাম। এখানে যে যেমন গ্রেভি খেতে পছন্দ করবেন ওই হিসেবে জলটা বুঝে অ্যাড করবেন। আর আমি এখানে জলটা দেওয়ার পরে খুব ভালো করে মিক্স করে নিলাম। এবার তরকারিটা একটু ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তরকারিটা একটু ফুটে এসেছে। এবার ঢাকনা দিয়ে লো ফ্লেমে আমি 5 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। দেখুন 5 মিনিট হওয়ার পরে ঢাকনাটা খুলে নিলাম। রান্না আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। আর এই সর্ষের তেলটা দিলে খেতে ভালোও লাগবে আর টেস্টটাও কিন্তু খুব সুন্দর আসবে। তো তেলটা দেওয়ার পরে আমি ভালো করে একটু নেড়েচেড়ে মিক্স করে নিলাম। এবার আমি এইভাবে মিক্স করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা এখন স্লোতে আছে। এবার বন্ধ করে আমি এইভাবেই ঢাকনা দিয়ে গ্যাসে রেখে দেব। আর নেভানো গ্যাসে যদি এইভাবে তরকারিটাকে একটু ঢাকনা দিয়ে রেখে দেওয়া যায় তাহলে দেখবেন তরকারিটা কিন্তু একটু টান টান ভাব ধরে আসবে, বেশি জলসে ভাবটা কিন্তু থাকবে না। তো এবার আমার কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখা হয়ে গেছে। এবার আপনাদের সামনে আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন অপূর্ব টেস্ট হয় খেতে। আর বিশেষ করে শীতের দুপুরে গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে খেতে কিন্তু এই শিমের রেসিপিটি অপূর্ব সুন্দর হয়।
তাহলে বন্ধুরা, আশা করি আজকের আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলো। রেসিপি যদি আমার ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং একটা ছোট্ট করে লাইক করে দিয়ে সকলের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। তবে আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবারও কোনো নতুন একটি রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন।